আজ আমরা বাংলা বানানের ছয় নম্বর নিয়ম নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা জানব সন্ধির ক্ষেত্রে পূর্বপদের শেষে ম যদি উল্লেখ থাকে এবং পরপদের শুরুতে যদি ক, খ, গ, ঘ ইত্যাদি বর্ণ পাওয়া যায় তাহলে অনুস্বার ব্যবহার করতে হবে। অর্থাৎ দেখি আমরা উদাহরণগুলো একটু দেখি। অহংকার, এই অহংকার শব্দটি কিন্তু সন্ধি সাধিত শব্দ। এটা হলো অহম যোগকার মিলিত হয়ে অহংকার হয়েছে। ঠিক তদ্রূপ সঙ্গীত শব্দটিও সন্ধি সাধিত শব্দ। এটা হলো সম যোগ গীত, অর্থাৎ পূর্বপদের শেষে ম উল্লেখ রয়েছে আর পরপদের শুরুতে গয়ের উল্লেখ পাচ্ছি আমরা। তাহলে এগুলোর ক্ষেত্রে অনুস্বার ব্যবহার করতে হবে, অর্থাৎ উ ব্যবহার করা যাবে না। যেমন ভয়ঙ্কর, ভয়ং যোগ কর, এটা হলো ভয়ঙ্করের সন্ধি বিচ্ছেদ। তাহলে আমরা যে জিনিসটা করব, অহংকার বানান এভাবে লেখা যাবে না, অহংকার বানানটির শুদ্ধ বানান হবে অনুস্বার ব্যবহার করতে হবে, অহংকার। একইরূপে সঙ্গীত বানানে উটা ব্যবহার করা যাবে না, আমাদের ব্যবহার করতে হবে অনুস্বার। একই রকম ভয়ঙ্কর বানানটি আমাদের শুদ্ধ হবে ভয়ঙ্কর, অর্থাৎ এখানে আমরা ব্যবহার করেছি ও ব্যবহার করেছি, ও ব্যবহার না করে আমাদের ব্যবহার করতে হবে অনুস্বার ব্যবহার করতে হবে ভয়ঙ্কর বানানে। আশা করি ব্যাপারটা আমরা বুঝতে পেরেছি। অর্থাৎ সন্ধি সাধিত শব্দে যদি পূর্বপদের শেষে ম উল্লেখ পাওয়া যায় এবং পরপদের শুরুতে যদি ক, খ, গ, ঘ উল্লেখ থাকে তাহলে অবশ্যই অনুস্বার ব্যবহার করতে হবে। অর্থাৎ অহংকার, সঙ্গীত, ভয়ঙ্কর বানান, এই সকল বানানে কি ব্যবহার করতে হবে? অনুস্বার। তাহলে একটি জিনিস আমরা একটু খেয়াল করি, তাহলে বলুন তো অঙ্ক বানানটি কি হবে? অঙ্ক, আর আরেকটি দেওয়া হলো অঙ্ক বানান দুইভাবে দিচ্ছি, এটি একটি অঙ্ক, অর্থাৎ এই জায়গাতে আমাদের ব্যবহার করা হয়েছে অনুস্বার আর এখানে ব্যবহার করা হয়েছে উ। তবে এটা বলে রাখা ভালো, অঙ্ক বানানটি উ হলো আমাদের সঠিক, কারণ এটি সন্ধি সাধিত শব্দ নয়। তাহলে আমরা কি জানলাম, সন্ধি সাধিত শব্দের ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য, বাকিগুলোর ক্ষেত্রে অবশ্যই কি দিতে হবে, উ দিতে হবে। আর সন্ধি সাধিত শব্দের ক্ষেত্রে অনুস্বার ব্যবহার করতে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন।